হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. তো গাইস, আজকে হচ্ছে এই কাঁকড়াগুলো রান্না করব। তো সাথেই থাকেন, দেখেন কিভাবে কি করি, কেমন হয় আজকে ফার্স্ট রান্না। তো সাথেই থাকেন।
বুঝা
এখানে যে মশলা দেওয়া হচ্ছে,
আর
আরও দে আরও দে, বেশি বেশি দে, জাল জাল খাই আমি, স্পাইসি।
হলুদ হলুদ গন্ধ।
হলুদ থাক, দিয়ে দিলাম হলুদ। এখন দিব মরিচের গুঁড়া।
হুম।
দিলাম মরিচের গুঁড়া, লবণ দেওয়া হয়ে গেছে।
তারপর হলুদ গুঁড়া।
এখন অল্প পরিমাণ পানি দিব। পানি দেওয়ার পরে ভালোভাবে কষাবো।
আর দিস না।
এখন
কি রান্তাছি? কতটি দিছস রানি?
কষতো না মশলা।
হলুদের গুঁড়া নাই?
এখন দিব জিরার গুঁড়া, ওই যে দইয়ের কটাটা, টক দইয়ের, হ্যাঁ
আর জিরার গুঁড়া কই?
এটাই।
আর হলুদ গুঁড়া ও
আর না না না, বন্ধ করবো। আমরা ওয়েট করবো এখন তেল আসার জন্য ওয়েট করবো। দিল
দিছ।
কষানো হলে কাঁকড়া ডালবি, কষানো হলে
কখন হইলো বাড়িতে?
আমরা কিন্তু এই যে এগুলাও দিব, এগুলো ফালবো না। তো সুন্দর একটা কালার আসবে এগুলো দেওয়ার পরে।
গান বাড়িছে, তেজপাতা দিও, তেজপাতা।
কই
হ্যাঁ কাঁকড়া খাবা না?
আমি কি দেখাম?
ওই যে তেজপাতা,
আমি কি দাও।
একটা তেজপাতা সিরা পরে দে, একটা দিলে খাইর মাঝে সব কিছু আছে, খাল গুঁড়া তেজপাতা সবই আছে, গোলমরিচ সব।
কাকড়া,
আলু দিবি না? আলুটা
সব আছে দেওয়া মশলা।
আমি কাকড়া, কাকড়া কো?
তোমার আপুর কাছে, আপুর কাছে, তোমার আপুর কাছে দেখো।
হ্যাঁ, কাকড়া কো?
ও এই যে
আলাই না তো দেখে পাগল হয়ে গেছে, সে কখন খাবে।
যাও যাও,
দাঁড়াও মশলা কষালো, আর কষালো,
দাও না ঢাইলা।
দিবে দিবে, দাঁড়াও। না কাঁকড়া কাঁকড়া
হ্যাঁ, কাঁকড়া
কাঁকড়া
বুঝি না কাঁকড়া
দাও। আমরা হচ্ছে দুই বাবুর্চি রান্না করতেছি, একজনে কড়াই ধরে রাখছি, একজনে লাড়া দিতেছি। এটা যখন কালার আসবে তখন অনেক সুন্দর লাগবে।
ছেলে কাছে বালা আসলে কালারটা ভালো লাগতেছে না।
অনেক সুন্দর কালার হয়ে যাবে। ওই পাশে একটু লাড়া দে, লাড়া দিয়া পরে ওই যে ডাকনা দিয়ে দাও। আমরা কষানোর জন্য ওয়েট করবো।
কালার আসা শুরু করছে ঢাকার পরে। ও মাশাআল্লাহ কি সুন্দর কালার হইতেছে, দেখেন গাইস, ওয়াও কি সুন্দর কালার কালার আসছে।
হুম।
এমনি উল্টাই দে, উল্টাই দে, ঢাকনা খুলে উল্টাই দে।
এটা যা রান্না করতে গিয়ে আজকে
জবান লাগাতে দে, তাকে ভালোভাবে কষাবো আগে। কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়ে
কাকড়া খাবো গো।
হইব।
কি পাই?
খুললা দিতে কো, আমি ফলাই দেই চালু।
আমার।
উঠাইতাম।
কর কর উল্টা। এই যেখানে আরেকটা ফোনে ভিডিও হচ্ছে, আরেকটা ফোনে। ওয়াও কি সুন্দর কালার আসছে দেখেন, অনেক লোভনীয় লাগতেছে।
এখন পানি দিয়ে দিব। কালার অনেক সুন্দর আছে না? ক্র্যাব। এখন দিব 4-5টা কাঁচামরিচ। ঢাকনা দিয়ে ডেকে ওয়েট করব পানি শুকানোর জন্য।
কি মনে মনে আছে ভিডিও
আলাই না শুধু শুধু কান্না করে, এই যে আনাবিও ভয় পাইতেছে,
কান্তাছে কে?
আল্লাহ জানে। আলাই না এনে আসো, দেখো আয়া কালার কি সুন্দর হইছে আল্লাহ,
ও আমি লাইট জ্বালাইছি।
মাশাআল্লাহ কি সুন্দর কালার হইছে। এই যে এটা কি সুন্দর কালার হইছে, ওইগুলো তো দেখা যাইতেছে কিন্তু এটা বেশি সুন্দর লাগতেছে। বাকি আছে শুধু ধনিয়া পাতা, হলে ধনিয়া পাতাটা দিয়ে দিব।
ধনিয়া পাতা তুলে লই।
চামিচটা দে একটা।
বুড়িটা জানি রান্তাছে।
কিন্তু দুইজন রান্না করতেছি, এটা কিন্তু আমাদের ফার্স্ট কাঁকড়া রান্না। খেয়েও রিভিউ দিব, সমস্যা নেই। কি কালার দেখলে শান্তি লাগে, টাকা উসুল, খাইলে বোঝা যাইব কেমন টাকা উসুল হয়েছে। দেখেন এটার গ্রেভিটা দেখেন, ওয়াও, দেখেন এই যে গ্রেভি। এখন তো হয় নাই, তখন হবে কি আর বলবো। আবার ডেকে দিলাম।
গ্রামটা সুন্দর না?
আমি কিন্তু কোনো গন্ধ গন্ধ পাইতেছি না, কিন্তু তোর কাছে গন্ধ লাগতেছে।
না, সুন্দর একটা গন্ধ বেড়েছে।
গোলমরিচ দিলে আরো ভালো লাগতো,
কোন আছে ভালো লাগবে
গোলমরিচ দিলে আরো সুন্দর সেন্ট ছুটতো গোলমরিচ।
এটা নাকি?
না না, ওই যে গোলমরিচ এখানে লো সেটা তারপর দিয়ে দিই, ওর আগে দিলেই হবে।
এটা
কালো গোলমরিচ বেশি ভালো, আমার কালো গোলমরিচ কিনতে হইব।
বেশি দিলে আবার দাঁতে উঠবে।
মিলা মিলা লাগে, ভালোই লাগে গোলমরিচ।
খারাপ, আমি ভিডিও করে লই।
গোলমরিচ ছেঁচা দিয়ে
আরো
দিয়ে জানি কেমনে এখন দিব গোলমরিচ। অপচয় করতে চাই না কোনো জিনিস, তাই করে পাড়া পুতা দিয়া দেওয়ার কোনো সমস্যা নাই। আপনারা দিবেন, ট্রাই করবেন, দিয়ে দিয়ে ট্রাই করবেন, কেমন অনেক সুন্দর সেন্ট পাবেন।
স্বাদ বাড়বে খাবার।
আপনারা পাবেন না, আমি পাবো। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু ব্ল্যাক পেপার আর হট পেপারের গন্ধ আমার এত ভালো লাগে যা বলার বাইরে। ইচ্ছে করে সারাদিনই খাই, বিশেষ করে সাদা গোলমরিচটা। তো সব কিছুই তো দেখাইলাম রান্না করার তো দুইটা কেমন কি করলাম না করলাম। আমরা বেশি শুকাবো না, একটু একটু রস রসা রাখবো, একটু ঢেকে দিব এখন। দেখেন এটা কালারটা, wow wow wow, excellent, wow. আহ কি সুন্দর গন্ধ।
স্বাদ কেমন হয়েছে? লবণ হয়েছে? আমি তো লবণ বেশি হয়।
প্রথম রান্না লবণ বেশি হলে সমস্যা নাই। রান্না বাড়া করতে গেলে অনেক ধৈর্য লাগে, মোবাইল ধরে দাঁড়ায় থাকা সব কিছু অনেক ধৈর্যের ব্যাপার।
দেখ ভালো একটা ভিডিও তো ইয়ে আইছে না, কিন্তু গরু ছাগল একটা দিলে আই জয়টা গরু ছাড়ছে ওইটা কিন্তু ভালো লাইক করছে।
দেখাই মেনছে মানুষের যে কি পছন্দ আল্লাহ জানে।
দেখ তার চেয়ে ভালো ভালো রান্না করছে ওটি কিন্তু দেখছে না, কিন্তু ডাটার শাক ওটা দেখছে।
তো মানুষের যে কি ভাল লাগে। আমাদের রান্না কিন্তু প্রায় হয়ে গেছে।
কাঁকড়ার আরো অনেক ধরনের রান্না পাবেন। কাঁকড়ার গ্রেভি দিব।
এটার কালার সুন্দর না? কি সুন্দর কালার আছে।
আর 2 মিনিট জালে রাখবো, তারপর ধনিয়া দিলে শেষ রান্না।
এটা তো তোর একবারে গোস্ত রান্না করার মতো, তেমন ঝামেলাও না, খালি একটু পরিষ্কার করার ঝামেলা।
একজনে একবার রান্না করে খাবো, বুঝ না। আরেকদিন আমি রানবো চাইনিজ কারি পাতা লাগে।
ওরা লাগলাম দাওয়াত দিচ্ছে, আমি ভিডিও করে লয়ে যাবো।
আহ, ফ্লেভার আর ফ্লেভার। এখন ধনিয়া পাতা দেওয়া হবে। আর ওয়াও জুস আসলে অফ। একটু রস রস না লাগলে ভালো লাগে না, কারণ রস রসা লাগবে।
কি সুন্দর একটা যে গন্ধ পাচ্ছে রে, যেখানে গেঁদা
এটা হাতে না একটু ট্রাই করি, এটা হাতে না একটু ট্রাই করি। ওয়াও, কি সুন্দর ফ্লেভার। যাক, আমরা ভালো রান্না করতে পারি। দেখলেই শান্তি, দেখলেই শান্তি। এখন ট্রাই করে জানাবো, ঠিক আছে? বিসমিল্লাহ, অনেক গরম তো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে, অল্প করে। তুই ট্রাই কর।
আমি তো কাঁকড়ার ফ্যান হয়ে গেছি, কাঁকড়ার ফ্যান। এই পুরো কড়াইটা আমার, আমি খাবো। আহ কি সুন্দর স্মাইল।
আর আমরা বাতাস খাবো নাকি?
অবশ্যই। এত গরম কে সবাই খাইলে দিচ্ছে কথা। অসাধারণ, সবাই ট্রাই করবেন এভাবে, অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা। সবাই ট্রাই করতে পারেন। দেখেন কালারটা খুব জোস, পারফেক্ট। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, এখনও যারা যারা করেন নাই সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
কি দিলে?